আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে গম দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা তার কিতাবের মধ্যে কি উল্লেখ করেছেন, আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গম দেখার ক্ষেত্রে ইমামগণের বক্তব্য কি? যদি কেউ দেখে সে গম গাছ রোপণ করছে, এর তাবির হলো সে যে কাজ করবে ওই কাজের মধ্যেই সফলতা পাবে। যে দেখে সে শুকনো বা পাকানো গম খাচ্ছে, তাহলে এমন কিছু হবে যা সে অপছন্দ করে। আর যদি দেখে তার পেট, তার চামড়া অথবা মুখ শুকনো খেজুরে ভরে গেছে, তাহলে এটা তার জীবন শেষ হয়ে যাওয়ার আলামত বুঝতে হবে। আর যে দেখে কাটা ফসলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে, সে ভালো কিছু চাষ করে অপরের ঈর্ষা অর্জন করবে। যে মন্দ কিছু চাষ করবে সে লজ্জিত হবে। যেমন শায়ের বলেছেন, মানে কবি বলেছেন, যদি তুমি বীজ রোপণ না করো আর ফসল সংগ্রহকারীকে দেখো, তাহলে তুমি বীজ রোপণের সময় যে অলসতা করেছ তার উপর লজ্জিত হবে। আর যদি দেখো যে সে টাটকা গম খাচ্ছে, তাহলে এর তাবির হলো সে দিন বিষয়ের ব্যাপারে দৃঢ় প্রত্যয়ী হবে। আর যে দেখে তার ভালো শস্য ক্ষেত রয়েছে, তাহলে এটা দিন অথবা দুনিয়ার ব্যাপারে তার আমল বোঝায়। এবং গমের মতোই আরো ফসল হচ্ছে জব দেখা। জব দেখা এটা উপকারী রিজিক, উত্তম রিজিক বোঝায়। জবের চাষ করা আল্লাহর সন্তুষ্টি লাভের আলামত। আবার গম বিক্রেতার কাছে জব বিক্রি করতে দেখা অকল্যাণের আলামত। জবের ফসল কাটতে দেখা এটা তাওবার তৌফিক হওয়ার আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, করলে হাজারো মানুষ আমার নামে আইডি, পেজ আর আইডি খুলে ভরে ফেলছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরও সাবধান না হলে কিন্তু এর দায়ভার আমরা নিচ্ছি না। সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।